ভিউয়ার্স, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এলাম বড় সাইজের পাঙ্গাস আর ছোট সাইজের পাঙ্গাস দেখতে পাচ্ছেন। আরও আছেন বড় সাইজের দুইটা কাতল, একটি গ্লাস, একটি কার্ফু মাছ। দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন তেলাপিয়া রুই মৃগেল মিক্সড। আর দোকানে কি সুন্দর ওজন করে দিতে দেখতে পাচ্ছেন তিন ধরনের মাছ, ইলিশ, টোনা ফিশ আর তেল পায়রা। ইলিশ বিক্রি করছে বারোশো আর চোদ্দোশো টাকা কেজি। আরও দেখতে পাচ্ছেন আপনারা আপনার হাইব্রিড কই, বড় বড় কই, এগুলো আপনার দশটায় বারোটায় কেজি হবে। এগুলো দেশি কইয়ের মতো টেস্ট লাগে, বিশাল। দ্বিতীয় দোকানে চলে এলাম, দুই ধরনের ইলিশ বিক্রি করছে, একটা বাইশশো টাকা আর একটা ষোলোশো টাকা কেজি। আর পাশের ডালায় দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় কাতলা, চারটি পাঙ্গাস। আর দ্বিতীয় তৃতীয় ডালায় বড় বড় পাঙ্গাস মাছ রয়েছে, এগুলো বিলের পাঙ্গাস। এবার চলে এলাম তৃতীয় দোকানে, বড় বড় সাইজের গ্লাস কাপ, একটি বড় ব্রিকেট আর দুইটি রুই রয়েছে। আর মাঝের ডালার বড় বড় সাইজের মৃগেল আছে, আপনার তিনটায় দুইটাই কেজি হবে। ডালায় দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, এগুলো বাওরের পাঙ্গাস মাছ। এই যে দোকানি খরিদ্দারের সাথে বেচা কেনা নিয়ে কথা বলছে, কি সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।